গলসি থানার অন্তর্গত গোহগ্রাম পঞ্চায়েতের সন্ধ্যা বালিঘাটে দামোদর নদীতে হঠাৎ জল বেড়ে যাওয়ায় সমস্যায় পড়ে বালির লরি। নদীর ঘাটে দাঁড়িয়ে থাকা একাধিক লরি জলের তোড়ে তলিয়ে যায় নদীর মধ্যেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে দামোদর ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে নদীতে জলস্তর দ্রুত বেড়ে যায়। ফলে আগে থেকে ঘাটে রাখা কয়েকটি লরি জলে ডুবে যায়। জানা গেছে, জলের তোড়ে আটকে পড়া কিছু লরি উদ্ধারের চেষ্টা শুরু হয়েছে। তবে প্রবল স্রোতের কারণে উদ্ধার কাজে বিঘ্ন ঘটছে। স্থানীয় মানুষজনের অভিযোগ, আগাম সতর্কবার্তা না থাকায় এই বিপত্তি। তারা জানান, প্রতি বর্ষায় এই ধরনের ঘটনা ঘটছে, অথচ প্রশাসনের তরফে কোনো স্থায়ী সমাধান নেওয়া হচ্ছে না। ঘটনাস্থলে পৌঁছেছে স্থানীয় প্রশাসন ও পুলিশ। পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়।
কি ঘটনা ঘটেছে আজ এখানে?
এই সকালবেলায় উঠে আমি যখন ব্রাশ টাশ করছি, কয়েকটা ছেলের মুখে শুনতে পেলাম যে নদীতে নাকি অনেকগুলো গাড়ি, লরি আর কি, বালি লরি ডুবে গেছে। তা আমি সকালবেলায় হাঁটতে হাঁটতে এলাম, যে দেখছি হ্যাঁ তাই 15-20টা গাড়ি আছে ডুবে জলের তলায় রয়েছে। তা কীভাবে এসছে হঠাৎ এই বৃষ্টির কারণে নাকি জলের জন্য ঠিক বুঝে উঠতে পারলাম না।
এটা কোন জায়গা?
এটা সন্ধ্যা,
গোগ্রাম অঞ্চলের সন্ধ্যা, তাই তো?
হ্যাঁ, গোগ্রাম অঞ্চলের সন্ধ্যা।
এটা ঢালটার নাম কি?
ঢালটার নাম হচ্ছে, হ্যাঁ, সন্ধ্যার ঢাল, সন্ধ্যার ঢাল। এই
ও, এটা একটা বালিঘাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঘাট। এখান থেকে মানে আন্ডারলোড গাড়ি চলে, আমরা দেখি প্রতিদিনই।
হ্যাঁ।
হঠাৎ আজকে রাত্রে দেখি এতগুলো।
এটা কোন কোম্পানি চালাচ্ছে
কি মাচন্ডি নাকি ঘাটটার নাম কি?
ঘাটটা? ঘাট
আর নাকি মালিকের নাম নাকি অরোরা, এরকম শুনেছি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
ক্ষয়ক্ষতি এখনই বলা যাচ্ছে না, এখন গাড়ি না তুললে কি করে বুঝবে এখন জানি না। গাড়ি তো জলের তলায় এখন। এখন ক্ষয়ক্ষতি।
আপনার নাম ও পরিচয়?
আমি গোগ্রাম অঞ্চলের সদস্য, কর্মাধ্যক্ষ পদে রয়েছে এখন,
আপনার নাম?
সুশান্ত কুমার বাগ।
দাদা, আজকে এখানে?
কালকে রাত 12টার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক 10 থেকে 15টা গাড়ি জলের তলায় ডুবে যায়।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোগ্রাম সন্ধ্যা।
গোগ্রামের সন্ধ্যা ঘাট।
হ্যাঁ
এই ঘাটটাতে নিয়মিত বালি চলে, গাড়ি চলে, তাই তো?
হ্যাঁ, নিয়মিত গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বাড়িটা তোলা হয়, দামোদর নদী।
দামোদর থেকে এটা? আচ্ছা আচ্ছা, এই দক্ষিণ বাসাপুর এলাকা, তাই তো এটা?
হ্যাঁ, দক্ষিণ বাসাপুর এলাকা।
আচ্ছা, আপনার নাম?
রাজকুমার মণ্ডল।
ডুবাটার আমার ডুবাটার মধ্যে তফাৎ বল একবার। তোর যেটা ডুবেছে সেইখান ওইটা আর আমার এই ডুবাটা ওই ডুবাটা আমাদের কি তফাৎ আমাকে বল একবার। কি বুঝিস তুই এই তফাৎ তুই বুঝিস?
বলছি চার
তোর যেটা কাজ আমারও সেটা কাজ, একই কাজ।
ভয় ছিল বাঁয়ে খাল ওইটা, বাঁয়ে বিরাট গভীরতা ওইটা, 31-50 বাঁ দিকটা বিরাট খাল ওইটা।
না না মারা ভয় কিছু নাই, কেন মানে মারা মনে হচ্ছে।
এখন ভয় নাই, কালকে রাতে।